আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে কাজটাকে করবো, আসলে আজকে আমি একটা গল্প নিয়ে আসি, বাংলাদেশের বিভিন্ন জায়গার নাম নাম নিয়েও যে আসলে বিভিন্ন মজার মজার ঘটনা হয় সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সমস্ত নাম নিয়ে অনেক সময় মজার মজার ঘটনা, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা। আমি তখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ছাত্র ছিলাম। তো তখন ওই যে প্রথম বর্ষের যারা শিক্ষার্থী তারা হলে উঠছে, আমি তাবলিগ করতাম। তা এক সিনিয়র ভাইকে নিয়ে এক রকমের রুমে তাবলিগের দাওয়াত দিতে গেলাম। তাদের সঙ্গে পরিচিত হচ্ছি, তারা দুইজন ছিল। তখন জিজ্ঞেস করলাম তাদের বাড়ি কোথায়, দুজনে বলল তাদের বাড়ি রাজশাহী। জিজ্ঞেস করলাম রাজশাহীর কোথায়, একজন বলল তার বাড়ি রাজশাহী ঘোড়ামারা, আরেকজন বলল তার বাড়ি রাজশাহীর বাগমারা। আমাকে জিজ্ঞেস করল আমার বাড়ি কোথায়, আমি বললাম আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা। আর আমাদের সিনিয়র ভাই ছিলেন, সে বলল তার বাড়ি পঞ্চগড়ের ধাক্কা মারা। যাই হোক, পরে শুনছি যে আরো বিভিন্ন জায়গায় অনেক মারামারি আছে, যেমন বগুড়ায় আছে ঠেঙ্গা মারা, বাগেরহাটে সাপ মারা, তারপর গাজীপুরে হাতি মারা। এরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশের অনেক জায়গার সঙ্গেই এই মারামারি নামটা যুক্ত। এবার আছে আরেকটা গল্প। আমরা যখন এসএসসি বা এইচএসসি পড়ছি তখন বাংলাদেশে আসলে চারটা শিক্ষা বোর্ড ছিল: ঢাকা, যশোর, রাজশাহী আর কুমিল্লা। তো সেখানে শুধুমাত্র ঢাকা বোর্ডে রোল নাম্বার সিরিয়ালে থাকতো, আর অন্যান্য যে তিনটা বোর্ড, সেই তিনটা বোর্ডে ওই যেই এলাকায় যে উপজেলায় থাকতো সেই উপজেলার নামের প্রথম অংশ যোগ করতো। যেমন ধরো কার বাড়ি মোরেলগঞ্জ, তাহলে মোরেল চার, ঈশ্বরদী হলে ঈশ্বর এত, এরকম ভাবে নাম ছিল। যাই হোক, তো তখন আমরা ইউনিভার্সিটি পাশ করে চাকরি শুরু করছি। এই সময় আমার এক বন্ধু আরো দুই বন্ধু এক মেসে থাকে, ঠিক আছে। তাদের সঙ্গে তারা পাশ করলেও তার ওই বন্ধুর সাথে বাকি দুজন কারো তখন চাকরি হয়নি। তা আমরা গল্প করতে গেলাম, গল্প করতে হঠাৎ করে আমি খেয়াল করলাম যে তাদের বাড়ি, একজনের বাড়ি ছিল গাইবান্ধা, আর একজনের বাড়ি ছিল আমার যে বন্ধু তার ভেড়ামারা, আর একজনের ভাই ছাগল নেয়। সেজন্য তাদের এসএসসি পরীক্ষার রোল নাম্বার ছিল হলো গাই এত, ভেড়া এত, ছাগল এত। তখন আমরা বললাম, তোমরা তো সবাই গাই, ভেড়া আর ছাগল, তোমাদের চাকরি হবে কি করে? আরেকদিন আমি আসলে ট্রেনে করে যাচ্ছি, হঠাৎ দুই লোকের মধ্যে তুমুল ঝগড়া। দেখলাম কি হয়েছে, একজন বলল তার বাড়ি গাইবান্ধা, আরেকজনকে জিজ্ঞেস করলাম, সে বলে তার বাড়ি বাসুয়ালকা। এই লোক শুনে রাগ হয়ে গেছে, প্রচণ্ড রাগ। সে বলে দেখেন কত বড় বেয়াদব, আমাকে বলছে যে আমার সঙ্গে ভাই বেয়াদবি করছে। তখন আমরা যে লোকটা বলছে তার বাড়ি বাসুরালগা, তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি যে বাড়ি বাসুরালগা প্রমাণ কি? তখন সে কি করল, তার ব্রিফকেস করল, খোলার পরে সেখানে একটা প্যাড বের করল, দেখি সত্যিই শেরপুর জেলার একটা গ্রামের নাম বাসুরালগা। তো গায়ে হলো বান্দা আর বাসুর হলো আলগা। এরকম বাংলাদেশ আসলে বিভিন্ন জায়গায় রয়েছে, তাই না? যেমন গাইবান্ধা, হাতীবান্ধা।
এরকম আমরা যে বললাম তাবলিগে করি, তো সেদিন আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাবলিগে যাবে। তো লোক আমাকে এই বলল যে লোক নিতে হবে। যাই হোক, তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আমরা কোথায় যাব? তো বলল খাদিমনগরে। তো খাদিমনগরে ঠিক আছে, অসুবিধা নেই। তা খাদিমনগরে কোন মসজিদে যাব? তো তখন যে যে জায়গায় যাব সেই লোক আমাকে ওখানে জানালো মসজিদের নাম হলো খুনির চক মসজিদ। আর নাম শুনেই তো আমাদের সাথী ছাত্ররা ভয় পেয়ে গেল, স্যার ভালো কোনো মসজিদ না, এমন একটা মসজিদ, মসজিদের নামই হলো কি খুনির চক। আমরা 2 বছর আগে 2022 সালে আমি আসলে তাবলিগে তুরস্ক সফর করি। তো তুরস্ক সফর করার আগে আমাদেরকে কিছুদিন ঢাকায় তাবলিগে সময় লাগানো হচ্ছিল। তো আমরা রমজান মাসে ঢাকার খিলক্ষেতে তাবলিগে সময় দিচ্ছিলাম। তারাবির নামাজের পর ইমাম সাহেব দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। যাই হোক, দোয়াটা শেষ করে আমরা যেহেতু সেহরি খাওয়ার ব্যাপার আছে, রাত্রি আমরা তারাবি শেষ করে মসজিদ পরিবর্তন করলাম। নতুন মসজিদ যখন আসলাম, আসি দেখি নতুন মসজিদের নাম জান্নাতুল ফেরদৌস। বললাম যে দোয়া দ্রুত কবুল হয়ে গেছে। আমি যখন পিএইচডি করি, পিএইচডি করার সময় আমি নিউক্যাসল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং সেখানে আমি ভেড়ার উপরে গবেষণা করছি। ভেড়া যে আমার যে কাজটা ছিল হলো, ভেড়া আপনার জানেন রুমিনেন্ট অ্যানিম্যাল, গরু ভেড়া, তারা প্রচুর পরিমাণে কি তৈরি করে, মিথেন গ্যাস। এবং এই মিথেন গ্যাস কমানোর জন্য আমার একটা দেখলাম যে বিভিন্ন রকম কেমিক্যাল লাগে, যেমন ট্যানিন বা বিভিন্ন রকম জিনিস কেমিক্যাল লাগে। এবং আমি দেখলাম একটা খেয়াল করলাম যে আমাদের যে মশলা আছে, এই মশলার মধ্যে এই সমস্ত কেমিক্যালগুলো রয়েছে। সেজন্য আমি গরুকে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আরও জিরার গুঁড়া এবং আরও বিভিন্ন রকম মশলা তাদেরকে খাওয়াইলাম এবং দেখলাম মিথেন কমে। বাংলাদেশে এক লোকের সঙ্গে কথা বলতেছিলাম, সে আমাকে বলছিল আপনার পিএইচডির বিষয় কি? তাকে বললাম যে আমি ভেড়াকে মশলা খাই। রাগ হয়ে গেল, মানুষ মশলা পায় না আর ভেড়াকে মশলা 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 খায়, এসব ভেড়া মারার ভূত। তা আমাকে বলছে আপনার বাড়ি কোথায়? বললাম আগে কুষ্টিয়া ভেড়া মারা। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর আপনাদের আমার গল্পর উপরে ইউটিউবের ভিডিও এটাই প্রথম। আপনারা বলবেন কেমন লাগল, যদি ভালো লাগে তাহলে ভবিষ্যতে এরকমের গল্প আরো শোনাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।